RG KAR মেডিকেলের চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড়ের মধ্যেই ঠিক এই ছবি, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সঞ্জয় রায় ধৃত সিভিক ভলান্টিয়ার, তার এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আরো বিস্তারিত তথ্য আমাদের দেবে আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ।
দেবস্মিতা, এটা দেখো ঘটনার দিন, যে খবর এখনো পর্যন্ত আমরা পেয়েছি, এটা ঘটনার দিন RG KAR মেডিকেল কলেজ হাসপাতালের থার্ড ফ্লোর করিডোরের ছবি। RG KAR মেডিকেল কলেজ হাসপাতালের থার্ড ফ্লোর করিডোর, যেটা সেমিনার রুমে যাওয়ার যে রাস্তা, সেখানে যে CCTV ফুটেজ, সেই ফুটেজের ছবি এটা, এমনটাই কিন্তু খবর আমাদের কাছে রয়েছে। থার্ড ফ্লোর করিডোর রুম, যেটা সেমিনার রুমের দিকে নিয়ে যাচ্ছে, সেই জায়গার ছবি এবং চেস্ট ওয়ার্ডের ছবি, এই যেখানে সঞ্জয় রায়কে দাঁড়াতে দেখা যাচ্ছে, এটা RG KAR হাসপাতালের চেস্ট ওয়ার্ডের মধ্যে পড়ে। সময়টা ছিল প্রায় ভোর 4টে, এখনো পর্যন্ত এমনটাই সূত্রের খবর। অর্থাৎ ফুটেজ দেখো এখানে, এটা ভোর 4টের ছবি, বিফোর কমিটিং ক্রাইম, অর্থাৎ এই হিনিয়াস অপরাধ যেটা হয়েছে তার ঠিক আগের ভোর 4টের সময় এই অপরাধী গেছিল, এমনটাই ইনভেস্টিগেশনে প্রথম থেকে উঠে এসেছিল। এবং এই যে ফুটেজ, যে ছবি, তাতে যে টাইম পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু ভোর 4টে, অর্থাৎ ভোর 4টের সময় সঞ্জয় রায়কে দেখা যাচ্ছে RG KAR মেডিকেল কলেজ হাসপাতালের থার্ড ফ্লোরের যে চেস্ট ওয়ার্ড, সেখান দিয়ে সে হেঁটে যাচ্ছে। এবং খুব সিগনিফিকেন্ট, ওর গলায় দেখো হেডফোন রয়েছে, যে হেডফোনটা পরে তদন্তকারী আধিকারিকরা বলেছিলেন, ইনভেস্টিগেশনে তারা পেয়েছিলেন যে পরবর্তী ক্ষেত্রে বেরোনোর সময় হেলমেট দেখা যায়নি, যদিও বেরোনোর ফুটেজ আমাদের কাছে নেই, তবে ঢোকার যে ফুটেজ আমাদের কাছে রয়েছে তাতে কিন্তু গলার হেডফোনটাও স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং হাতে একটা হেলমেট রয়েছে, যেটা দেখে মনে হচ্ছে যে ওই যেটা আগে থেকেই উঠে এসেছিল যে কলকাতা পুলিশের একটা বাইক ব্যবহার করতো, সেই কারণেই হয়তো হাতে হেলমেটটা নিয়ে অভিযুক্ত এখানে এসেছিল। আমি আবার বলছি, এটা ঘটনার দিন, ক্রাইম কমিট করার কিছুক্ষণ আগের ছবি, মিনিট পাঁচেক আগের ছবি, এবং ভোর 4টের সময় RG KAR মেডিকেল কলেজ হাসপাতালের থার্ড ফ্লোরের যে সেমিনার রুমে যাওয়ার যে রাস্তা, সেখানে একটা মাত্র CCTV ফুটেজ ছিল, সেমিনার রুমে কোনো CCTV ফুটেজ ছিল না। যে CCTV ফুটেজ দেখে প্রথমে কলকাতা পুলিশ এই অ্যাকিউজকে আইডেন্টিফাই করেছিল, সেই CCTV ফুটেজের কিন্তু এই অ্যাকিউজের সঞ্জয় রায়ের মুভমেন্ট ধরা পড়ে। এবং এই ফুটেজ স্পষ্টভাবে যেটা জানা যাচ্ছে যে RG KAR হাসপাতালের থার্ড ফ্লোরের ভোর 4টের সময়ের ছবি, এবং এখানে সঞ্জয় রায়কে দেখতে পাওয়া যাচ্ছে গলায় একটা নেক ব্যান্ড বা হেডফোন, সেটা পরে সে ভেতরে ঢুকছে। 35 থেকে 40 মিনিট ধরে এই গোটা ক্রাইমটা হয়েছে বলে পুলিশ প্রথম থেকে দাবি করেছে, এবং গলায় হেডফোন পরে সে গেছিল, ফেরার সময় তার গলায় হেডফোন ছিল না। পুলিশ আধিকারিকরা এটাও দাবি করেছিলেন যে দেহর পাশ থেকে একটা হেডফোন রিকভারি হয়েছিল, ঘটনাচক্রে সেই হেডফোনটা ওর ফোনের সঙ্গে কানেক্ট হয়ে যায়। ফলত এই বিভিন্ন পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সঞ্জয়কে অভিযুক্ত হিসাবে চিহ্নিত করে।
দর্শক বন্ধুদের জানাই ধন্যবাদ।